হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 63। জাস্ট কিছুদিন একটা ভেক ধরে মুখোশ পরে এই মানুষটা ছিল। ওর যে অরিজিনাল নিয়াত এবং ওর ভেতরের যে নোংরামি জায়গা মতন রয়েছে, ও যে এতটুকু পরিবর্তন হয়নি তার কালকে বহির্প্রকাশ কিন্তু ঘটে গেছে। কিছুদিন আগে রুনাদিকে নিয়ে কোনো একজন ক্রিয়েটার কোনো নোংরা ভিডিও করেছে বা কিছু হয়েছে, ওর comment বক্সে মানে কেউ আর কি ওই যে বেনারসের বাইজি যেই কথাটা ও বলতো, বেনারসের বাইজি রুনাদিকে বলতো, সেই জায়গায় দাঁড়িয়ে বেনারসের বাইজি কথাটা কেউ লিখেছে comment বক্সে এবং ওইখানে এই ইতরটা লাভ রিয়াক্ট দিয়েছে। সেখানে কিন্তু প্রমাণিত হয়েছে যে ওর নোংরামি কি বজ্জাতি অসভ্যতামি কিন্তু জায়গা মতনই রয়েছে, জাস্ট একটা মুখোশ পরে ও বসে রয়েছে। কারণ তোমরা যদি দেখো যে কিছুদিন আগে ওকে একটা থ্রেট দেওয়া হয়েছিল, ওর নামে কেস করার একটা থ্রেট দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু ওর ভোলটা একটু বদল হয়ে ও একটা সভ্য ভদ্র মোড়কে এসে আমাদের সামনে প্রেজেন্টেশন করছিল নিজেকে, যেটা ও একেবারেই নয়। কালকে তোমরা সবাই জানো যে সুতপা একটা ভিডিও করেছে যে সুতপা দুদিন ভিডিও দেয়নি, কারণ তার ফ্যামিলির একটা প্রবলেম ছিল, পারিবারিক কোনো অশান্তির মধ্যে ও দিন কাটাচ্ছিল, যেই জায়গায় দাঁড়িয়ে ও মানসিক অশান্তির মধ্যে থাকলে ও বলেছে যে শারীরিক কষ্ট আমাকে কাবু করতে পারে না, কিন্তু মানসিক প্রবলেম যদি আমার একবার এতটুকু মনের মধ্যে কোনো রকম ক্ষোভ, কোনো রকম কষ্ট থাকে, তাহলে আমি ভিডিও করতে পারি না। এবং যথারীতি তেমনই কোনো কিছু একটা ঝড় আমার উপর দিয়ে বয়ে গেছে, যেই কারণের জন্য আমি দুদিন কোনো রকম না ব্লগিং চ্যানেলে কোনো blog দিতে পেরেছি, না আমি সমালোচনা চ্যানেলে কোনো সমালোচনা দিতে পেরেছি। সেই জায়গায় দাঁড়িয়ে কালকে যদি তোমরা পুরো ভিডিওটা সুতপার পুঙ্খানুপুঙ্খ দেখো, কোথাও মানে অ্যাগ্রেসিভ হয়ে ওকে নিয়ে ভিডিও করার কোনো কারণই ঘটবে না, কারণ খুব পোলাইট, খুব ডিসেন্ট ওয়েতে সুতপা কিন্তু কালকের একটা ভিডিও করেছে যে একজন মানুষ বলছে যে অনেকে আমাকে বলে অর্থের পিশাচ, কারণ আমি যে কোনো পরিস্থিতিতে মানে স্লাইন চলতে চলতেও আমি নাকি ভিডিও করি, সেই কারণের জন্য আমি অর্থের পিশাচ, যেটা নাকি জাস্ট বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অর্থের পিশাচ না, আমি, সুতপা বলেছে, আমি হচ্ছি ডেডিকেশনটা আমার এমনই যে আমি যখন যেই কাজটা করি সেটা ভীষণ নিষ্ঠার সাথে করি। সে রান্না করলে রান্নাটা নিষ্ঠার সাথে করি, ঘর গুছালে ঘরটাও নিষ্ঠার সাথে গুছাই, এবং আমার এই যে প্রফেশন, এই ওয়াইটের প্রফেশন, সেটাও আমি খুব নিষ্ঠার সাথে মেনটেন করি। টাইম টু টাইম ভিডিও দেওয়া, হ্যাঁ, সেই কাজগুলো কিন্তু আমি একেবারে সঠিক টাইমে করি, যত কষ্টের মধ্যেই আমি থাকি না কেন। সেই জন্য আমাকে অর্থপিশাচ বলে, কিন্তু আমি অর্থপিশাচ নই। একজন বলছে যে কোনো একটা জায়গায় ও শুনেছে, সুতপা বলছে আমি একটা জায়গায় শুনেছি একজন বলছে যে আমি খুব গরিব। তখন মানে একজনের কাছে গিয়ে বলেছে, তিনি বলছেন তুমি যে গরিব, আয়নার সামনে গিয়ে তুমি দাঁড়িয়ে দেখো তুমি কত বড় লোক, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার কিডনি, তোমার লাংস, তোমার শরীরের প্রত্যেকটা অর্গান যেগুলো ঠিকঠাক কাজ করছে, সেগুলো এক একটা জিনিসের কি পরিমাণ মূল্য, সেটা যখন তুমি ঠিক করবে, বুঝতে পারবে, তখন বুঝবে যে তুমি কতটা বড় লোক। সেইখানে সুতপা বলেছে যদি সেই ভদ্রলোককে পেতাম যে এই কথাটা যিনি বলেছেন যে আমি কতটা বড় লোক, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেমন চোখ, আমার ফুসফুস, আমার কিডনি, আমার হার্ট, মানে প্রত্যেকটা জিনিসের এই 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 দাম, আমার লিভার, তাহলে আমি যদি কোনো একটা জিনিসকে হারাই, আমার চোখ হোক, আমার ওর নাম কি বলে লিভার হোক, আমার কিডনি হোক, কোনো কিছু যদি আমি হারাই তাহলে তো আমি পঙ্গু হয়ে যাব, পঙ্গু বা আপাহিজ হয়ে যাব। তো সেই জায়গায় এই কথাটা বলতে গিয়ে সুতপা বলেছে পঙ্গু শব্দটাতে অনেকের আপত্তি, পঙ্গু নাকি গালাগালি, পঙ্গু গালাগালি। তো পঙ্গু বলা যায় না, কোনো মানুষ যদি মানে শারীরিকভাবে অক্ষম হয় তাকে পঙ্গু বলা যায় না, তাকে হ্যান্ডিক্যাপ বলা যায়, কিন্তু পঙ্গু শব্দটা বলা যায় না, পঙ্গু শব্দটা নাকি গালিগালাজ। এই কথাটা বলে সুতপা কালকের ভিডিওটা শেষ করেছে। যথারীতি সুতপা ভিডিও দিয়েছে, আর 63 চিরবিড়িয়ে চুলকানি উঠবে না, এটা হতেই পারে না। যথারীতি ওর তিনটে ভিডিওর কোটা কমপ্লিট হয়নি, তিনটে ভিডিওর কোটা কমপ্লিট হয়নি। হ্যাঁ, হয়তো ও ঠিকঠাক কন্টেন্ট পাচ্ছিল না, যথারীতি ও দেবে না দেবে না করে রাত দুপুরে ওই ভিডিওটা দেখার পরে একটা ভিডিও ও নামাতে বসে গেল। সুতপার ভিডিওটা আসার পরে ও একটা ভিডিও নামালো তেরে ফুড়ে সুতপাকে নিয়ে, যে তুই হচ্ছিস মানসিকভাবে পঙ্গু, মানসিক বিকারগ্রস্ত, তুই বিতর্কিত দালাল একজন, যেইটা সমাজে বিতর্কিত সাবজেক্ট সেই জিনিসগুলোকে তুই সমর্থন করিস। কোনো পুরুষ কোনো মহিলা যদি কারো সঙ্গে প্রেম প্রীতিতে জড়িয়ে পড়ে, কোনো বিবাহিত নারীরা, তাদের প্রেমিকদেরকে তুই হাইলাইট করে তুলে ধরিস।
যেমন তুই ফোকলাকে তুলে ধরেছিলিস, যেমন তুই হুলকে তুলে ধরেছিলিস, তাদের পৌরুষত্ব তোর চোখে ঝরে ঝরে পড়ছিল, তাদের মতন পুরুষ তোর চোখে হয় না। আচ্ছা বলুন তো, সুতপা কোন ভিডিওতে বলেছিল যে মানে ফোকলার মতন পুরুষ এই পৃথিবীতে একটাও হয় না, আদর্শ পুরুষ, মার্দ, একেবারে মার্দ। ফোকলা এবং হুল এরা হচ্ছে সমাজে মার্দ, আর নামার্দ হচ্ছে আমাদের ননখোকা এবং নামার্দ হচ্ছে আমাদের স্যান্ডির মতন ছেলেরা হচ্ছে নামার্দ, আর এরা হচ্ছে মার্দ, এরা হচ্ছে পুরুষ। কোনো জায়গায় এই রকম বক্তব্য সুতপা পেশ করেছে বলে আমার জানা নেই, আমার জানা নেই। কিন্তু না, ওকে বলতে হবে, ওকে বলতে হবে। আচ্ছা বলুন তো, একটা মেয়ে ভিডিও করতে বসে ও বলেছে যে আমি কাউকে অযাচিতভাবে শুধু কন্টেন্ট করার জন্য কাউকে হার্ট করব না, কারণ কেউ আমার শত্রু না, কারো সঙ্গে এখানে কথোপকথন বলতে গিয়ে কাউকে আমি মনে আঘাত দিয়ে কথা বলবো না, সেটা কিন্তু নিজের ওপরে এফেক্ট ফেলে। কন্টেন্ট করার জন্য যেটা বলার সেটা অবশ্যই বলবো, কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলবো, কিন্তু হার্ট করার জন্য, তাকে দুঃখ দেওয়ার জন্য কোনো রকম আঘাত দিয়ে কোনো কথা বলবো না। সেখানে ও বলছে তুই অমুক সময় এই করেছিস, তুই পঙ্গু কথাটা বলে কাউকে মানসিকভাবে নির্যাতন করেছিস, শারীরিক মানসিক নির্যাতন করেছিস। এবং শুধু তাই নয়, তার ফ্যামিলিকে চরিত্রহীন, তার ফ্যামিলির মহিলাদেরকে চরিত্রহীন বলে দিনের পর দিন হ্যাঁ নির্যাতন করে গেছিস, যার ফল আজকের ডেটে তুই পাচ্ছিস। তোর ফ্যামিলির লোকরাও বুঝতে পারছে তুই বোনের ঘরের খেয়ে বোনের মহিষ তাড়িয়েছিস। আজকের ডেটে তোর পরিবারের লোকরাও বুঝতে পারছে যে তারা কি ভোগ করছে। তা কি নিয়ে মানসিক অশান্তি? মানসিক অশান্তি একটা পরিবারে অনেক কিছু নিয়ে হতে পারে। অনেক মানুষের মানসিক নির্যাতন অন্যকে করাটাই একটা অভ্যাস থাকে, তোর বোধহয় জানা নেই। কোনো কারণ নেই, কোনো কারণ নেই। হয়তো একটা সুন্দর পরিবার গঠন হতে পারতো, কিন্তু যেই ধর কোনো একটি মেয়ে এমন একটা ফ্যামিলিতে এসছে যেই পরিবারটাই অসুস্থ, যারা মানসিক বিকারগ্রস্ত, যারা মানুষকে সুস্থভাবে খেতে, পড়তে, থাকতে, দেখতে পছন্দ করে না, কেউ খেলে কষ্ট হয়, দেখেছিস এমন পরিবার? হ্যাঁ, একটা রুটি খেলে কষ্ট হয়, তুই রুটিটা খেতে গেলে মনে হয় ওই রুটিটা না খেলে ওই রুটিটা আমার আটাটা কমে যেত। বুঝতে পেরেছিস? এরা হচ্ছে মানসিক বিকারগ্রস্ত।
কাউকে খেতে দেব না, কাউকে পড়তে দেব না, মানসিক অত্যাচার করব, ওটাতেই আমার আনন্দ। এরা হচ্ছে মানসিক বিকারগ্রস্ত, কাজেই সংসারে অশান্তি। সুতপা বলল, আর তুই তোর মতন মন গড়া কিছু চিন্তা ভাবনা করে নিলি যে সুতপার ফ্যামিলির লোকও বুঝতে পারছে যে ঘরের খেয়ে সুতপা বোনের মহিষ তাড়াচ্ছে না, বুঝতে পারছে না। কারণ সুতপা এই ওয়াইটিতে এই ঘরের খেয়ে বোনের মহিষ তাড়িয়েই সংসারটাকে দাঁড় করিয়েছে। আজকে দুধের সব চালের ভাতটা সুতপা নিজে রোজগার করছে বলে খাচ্ছে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, সেটা তুই বুঝতে পারবি না, সেটা তুই বুঝতে পারবি না। আজকে সুতপা যেই জায়গায় দাঁড়িয়ে আছে তুই সেই জায়গায় দাঁড়িয়ে নেই। সুতপার পেটে যতটা খিদে ততটা খিদে তোর নেই। তোর কাছে একটা হাত খরচার মতন ব্যাপার, ইনকাম হলে হলো, না হলে না হলো। কিন্তু সুতপার ক্ষেত্রে ইনকাম করতেই হবে, বাই হুক অ্যান্ড ক্রুক আমাকে ইনকাম করতেই হবে। সেই কারণের জন্য সুতপা একটা সময় অ্যাগ্রেসিভ হয়ে ভিডিও করেছিল। আজকের ডেটে সেই কারণের জন্য নিজেকে অনেক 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 চেঞ্জ করেছে। কিন্তু তুই দেখ, তুই সুতপাকে নিয়ে ডে বাই ডে সমালোচনা করতে বসেও তুই কিন্তু নিজেকে এতটুকু চেঞ্জ করিসনি, এতটুকু কোনো জায়গায় তোর কোনো রকম আত্মগ্লানি আজ অবধি হয়নি, আজ অবধি হয়নি। সুতপা কিন্তু একটা দুটো ভিডিওতে তোকে নিয়ে পোলাইটলি সুন্দরভাবে বলেছেন, অনেক তো হলো, আসুন না একটু ভালোভাবে সমালোচনা করে দেখি। কিন্তু তার পরিপ্রেক্ষিতে তুই কি বলেছিস? আরে দালাল তো তোকে ডাকবোই, দালাল ছাড়া আমি তোকে কিচ্ছু ডাকতে পারবো না। এটা তোর শিক্ষা, এটা তোর রুচি, এটা তোর কালচার, এর বাইরে তুই বেরোতে পারবি না। তুই সকাল থেকে খিস্তি দিয়ে অভ্যস্ত একজন মহিলা, তোর পক্ষে সুস্থ ভিডিও করা সম্ভব না। তুই সুস্থ ভিডিও করছিস, কিন্তু ভেতরে তোর গাত্রদাহ চুলকানি শুরু হয়ে গেছে। না হলে রুনাদির মতন একজন ক্রিয়েটার যে ভদ্র সভ্যভাবে তোর সঙ্গে কথা বলে, সেই রুনাদিকে কেউ বানারসের বাইজি বলে সম্বোধন করেছে comment এ, সেখানে তুই লাভ রিয়াক্ট দিতে পারতি না। তুই যে কতটা ইতর সেখানে প্রমাণ করে দিয়েছিস। ইতরামিটা যে তোর রক্তে মিশে রয়েছে সেটা তুই প্রমাণ করে দিয়েছিস। শুধু মাঝে একটু থ্রেট খেয়েছিলিস, তাই জন্য ওই পোলাইট একটা, পোলাইট নয়, পোলাইট নয়, ভুল বললাম, একটা মুখোশ, খিস্তি না দেওয়ার একটা মুখোশ নিয়ে এসে জনগণের সামনে উপস্থিত হয়েছিলিস। কিন্তু তুই যে কতটা বর্বর, কতটা নোংরা মানসিকতার একজন মানুষ, হ্যাঁ, আসলে মেন্টালি সিক হচ্ছিস তুই। তুইও তো দিনের পর দিন, দিনের পর দিন হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সকে প্রমোট করে গেছিস ওয়াইটির বুকে, ডোমেস্টিক ভায়োলেন্সকে প্রমোট করে গেছিস। তুই এখনো হলপ করে বলে যাচ্ছিস চীনার সাথে কোনো রকম ডোমেস্টিক ভায়োলেন্স হয়নি, চীনা ওই শ্বশুর বাড়িতে কোনো রকম প্রতারণার শিকার হয়নি, প্রতারিত হয়নি। চীনা প্রতারিত হয়েছে তার বাবার দ্বারা, তার দাদার দ্বারা, ফোকলার দ্বারা, বক দ্বারা। তুই জানিস চীনা ওইখানে থাকতে কি কি সহ্য করেছে কি করেনি? তুই জানিস? কে জানবে? কে জানবে? যে অত্যাচার সহ্য করেছে সে জানবে, নাকি বাইরে থেকে ক্যামেরার বাইরে বসে কিছু মানুষ তার হাজবেন্ডে যে প্রলাপটা বকছে সেই প্রলাপটা শুনে বুঝে নেবে সত্যি মেয়েটার সঙ্গে কিছু হয়নি? একটা মেয়েকে পাগলা কুত্তায় কামড়ায়নি কোনোদিনও, একটা মেয়েকে পাগলা কুত্তায় কামড়ায়নি, যে মেয়েটা 5 বছর থেকে তার শ্বশুর বাড়িতে তিল তিল করে সংসারটা পালন করে যাচ্ছে। এমনও হয়েছে ওদের বাড়িতে বাড়ি তৈরির সময় বাড়িতে মাথায় করে ইট নেওয়া পর্যন্ত চীনা বয়েছে, ইট নেওয়া। ওদের পুরোনো ভিডিওগুলো একটু দেখবি, সত্যি এই মেয়েটার ওই ফ্যামিলির প্রতি কোনো কন্ট্রিবিউশন আছে না নেই রিয়ালাইজ করতে পারবি, যদি করার মানসিকতা থাকে। কিন্তু তো সেটা নেই, কারণ তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ফিলিংস বোঝার জায়গাতেই নেই। তুই বর্বর মানসিকতার মানুষে পরিণত হয়েছিস। তুই বলিস না ওই যে মুস্কান বলে একটা ঘটনা, মুস্কান বলে যে মেয়েটির ঘটনা ঘটেছে, তার স্বামীকে 15টা টুকরো করেছে প্রেমিককে সঙ্গে নিয়ে, সেই মেয়েটার কেস কেউ লড়তে চাইছিল না এবং তাকে আদালতের চত্বরে ঢোকানোর সময় তাকে পিটানো হয়েছে, জনসাধারণ ধরে পিটিয়েছে। কারণ এই সব মানুষকে দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায়, এই সব মানুষকে এনকাউন্টার করে দেওয়া উচিত তোর বক্তব্য অনুযায়ী। এবং সেই মানসিকতার মহিলার সাথে তুই কি করছিস? সুতপা এবং ফোকলাকে তুলনা করছিস যে এরাও এই ধরনের মানসিকতা। কেন রে ভাই, তোর বাড়ির ফ্যামিলি মেম্বারের কাউকে নিয়ে, তোর ছেলেকে নিয়ে সুতপা টেনেছিল? এই, তোর ছেলেকে নিয়ে সুতপা টেনেছিল শোয়ার জন্য? সুতপার মানসিকতা কোন জায়গা থেকে এরকম দেখলি? ওই মুস্কান টাইপের মহিলার সঙ্গে সুতপার মানসিকতা কোন জায়গা থেকে দেখলি তুই? কোন জায়গা থেকে? সুতপা কন্টেন্টের জন্য কাজ করে, কন্টেন্ট পেলে কাজ করে। এতদিন বলেছিস ভেতরের খবর, ভেতরের খবর। সুতপা বলছে সবাই তো ভিডিও বহির্ভূত কথা বলে ভিডিও করছে, তুই video video to video video কথা বলিস? তুই ভিডিও টু ভিডিও কথা বলিস? কটা ভিডিও তোর ভিডিও টু ভিডিও হয় বল? কটা ভিডিও? অর্ধেক ভিডিও তোর ভিডিও বহির্ভূত কথা থাকে। ফোকলা চিনার বাড়িতে ঢুকেছিল, সুতপা বলেছে যে একটা মেয়েকে চরিত্রহীন বলাটা ভীষণ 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 সোজা, সত্যিই সোজা, সত্যিই সোজা। আমাদের সমাজে একটা মেয়েকে চরিত্রহীন বলা ভীষণ সোজা।
সেই মেয়েটার জায়গায় যদি দাঁড় করিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করিস, তাহলে সেই মেয়েটার পরিস্থিতি বোঝা সম্ভব, নচেত বোঝা সম্ভব নয়, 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 সম্ভব নয়। বাইরে থেকে এই ক্যামেরার সামনে বসে থাকা মানুষকে দেখে তার পেছনের ব্যাকগ্রাউন্ড বোঝা সম্ভব নয়, তার ভেতরে কি কি চলছে বোঝা সম্ভব নয়, তার সঙ্গে কি অত্যাচার হচ্ছে বোঝা সম্ভব নয়। কি করে বুঝবি? বোঝার জন্য যে মানসিক অনুভূতিটা দরকার সেটাই তো নেই, সেটাই তো নেই। দিনের পর দিন সুতপা যদি হ্যাঁ চীনাকে সমর্থন করে নোংরামি করে থাকে, তুইও নরখোকার মতো নোংরা পুরুষকে সমর্থন করে অন্যায় করেছিস, সমাজের বুকে তাকে একটা সতাতে পরিণত করে অন্যায় করেছিস। দিনের পর দিন একটি ভণ্ড ছেলেকে সৎ প্রমাণ করে অন্যায় করেছিস, মানুষকে বুঝিয়ে গেছিস দিনের পর দিন এই ছেলেটার মতন সুবোধ বালক হয় না, হয় না, হয় না। কিন্তু আপাদ মস্তক ছেলেটা বদমাশিতে ভরা, আপাদ মস্তক ছেলেটার বদমাশিতে ভরা, কুচক্রি ভণ্ড একটা ছেলে, যে লোকের সামনে একেবারে সাধু সেজে এসে ঘুরে বসে, আর ভেতরে ভেতরে শয়তানিতে ভরপুর শয়তানি, ভরপুর শয়তানি। সেই জায়গায় যদি দাঁড়িয়ে দেখিস, চীনার শয়তানি কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিট অ্যান্ড ক্লিন একটা মেয়ে, যাকে যখন খুশি তোরা যার সাথে যেমন ভাবে খুশি শুইয়েছিস, কখনো বকের সাথে শুইয়েছিস, কখনো ওর যে আগের ফ্ল্যাটটা ছিল সেই ফ্ল্যাটের মালিকের সাথে শুইয়েছিস। আর এখন সুতপা বলছে আমি অনেক কিছু জানি, হয়তো আমার থেকে অনেকে অনেক ক্রিয়েটার অনেক কিছু জানে, কিন্তু আমি যেটা জানি সেটা অনেকেই জানে না, অনেকেই জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে এবার আমারও মুখ খোলা উচিত। তুই কি বলছিস তোর কাছে আমাদের শিখতে হবে কে সৎ, কে অসৎ, কে সতী, কে অসতী? ভাই তোর মতো নিকৃষ্ট মানসিকতার মহিলা যদি প্রতিদিন আমাদের সোশ্যাল মিডিয়ায় এসে সতী অসতীর ডেফিনেশন দিতে বসে, তাহলে অবভিয়াসলি সুতপারও অধিকার বানতা হ্যায়, সুতপারও অধিকার বানতা হ্যায় কে সতী কে অসতী ডেফিনেশন, কে সতী কে অসতী প্রমাণ করার। কারণ এখতিয়ার তোকে একা কেউ দেয়নি, তুইও একজন সমালোচক, ও একজন সমালোচক। তুই কাউকে অসতী বলছিস মানেই আমাদের শিয়ালের কুত্তা ছাগলের দলের মতন গিয়ে দৌড়ে দৌড়ে বলতে হবে, না ভাই ঝান্ডা আড়িয়ে বলতে হবে হ্যাঁ ভাই তুই অসতী বলেছিস মানে এই মহিলাটা অসতী।
একটা ঘটনা দীর্ঘদিন হয়ে গেছে, সেই ঘটনা নিয়ে সুতপা কোনো রকম ভিডিও করে না, কোনো রকম বক্তব্য পেশ করে না। মানসিক মানে একটা মানুষের যদি সমস্ত অর্গানের মধ্যে একটা অর্গান দান করে দেয় তাহলে সেই মানুষটা পঙ্গু হয়ে গেল। এই শব্দটা বলার সাথে সাথে তোর চুলকানি এমন উঠলো, তুই চুলকাতে চুলকাতে বসে পড়লি যে তুই হচ্ছিস মানসিক পঙ্গু। কেন মানসিক পঙ্গু কেন? না তুই পঙ্গু শব্দটা ইউজ করেছিস ভাই, পঙ্গু শব্দটা ইউজ করা কি বারণ? মানে সুতপার পঙ্গু শব্দটা ইউজ করা বারণ। সুতপা যদি কোনো মানুষকে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দেখে সুতপা বলতে পারবে না, সুতপা কোনো উদাহরণ দিতে গেলে পঙ্গু শব্দটা ইউজ করতে পারবে না, কারণ তোর পছন্দ হয় না, তুই মনে করিস পঙ্গু শব্দটা গালাগালি, তাই কারণের জন্য সুতপার ওই শব্দটা ব্যবহার করা বারণ। কি আশ্চর্য আবদার না, কি আশ্চর্য আবদার না? হ্যাঁ, যদি পঙ্গু শব্দটা হ্যাঁ গালাগালি হতো তোর বক্তব্য অনুযায়ী, তাহলে তো ডিকশনারিতে এই শব্দটা থাকতোই না, থাকতোই না, হ্যান্ডিক্যাপ শব্দটা থাকতোই না, বা এই শব্দটার আবিষ্কারই হতো না। তোর কাকিমা সেলিব্রাল হয়েছে, তিনি অঙ্গহানি হয়ে গেছিল, চিনতে পারছিলেন না লোক, তোকে চিনতে পেরেছে, কিন্তু তুই কোনোদিনও তাকে সেই জায়গায় বলিসনি। কিন্তু কিন্তু ধর ডাক্তারের কাছে তুই গেলি, ডাক্তারের কাছে গেলি, এই পেশেন্টটা সম্বন্ধে, তোর কাকিমার সম্বন্ধেই তুই ডাক্তারকে গিয়ে কোনো কিছু বিশ্লেষণ করে বলতে গেলি তার কি কি প্রবলেম হয়েছে, তার কি কি হয়েছিল, সেলিব্রালটা হওয়ার আগে তিনি কি রকম ছিলেন, সেলিব্রাল হওয়ার পরে তার কি পরিস্থিতি হয়েছে, তিনি এখন বর্তমানে কোন স্থিতির মধ্যে রয়েছে, বলতে গিয়ে যে তার মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার একটা অঙ্গ হানি হয়েছে, তিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপে পরিণত হয়েছেন, তার কোনো কোনো অর্গান, ব্রেন তার কাজ করছে না, ব্রেন কাজ করছে না। তুই ডাক্তারকে বোঝাতে গেলে বলবি না, বলবি না? ডাক্তারবাবু তোকে তখন ঠাস করে একটা চল লাগিয়ে বলবে, একটা সেলিব্রাল হওয়া মানুষ যখন একটা অঙ্গ পড়ে যায় তাকে আপনি এইভাবে বলতে পারেন না যে তার একটা অঙ্গ পড়ে গেছে। আপনি আপনি তার মনের মধ্যে কষ্ট দিচ্ছেন, তার একটা অঙ্গ পড়ে গেছে বলে তাকে মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছেন। এই যন্ত্রণাটা দেওয়ার জন্য আপনি রেডি থাকবেন। বলে ডাক্তার, বলে এই কথাটা? যদি তাই হতো তাহলে তো ডাক্তাররা পচে গলে মরতো রে, পচে গলে মরতো তোর বক্তব্য অনুযায়ী, যে সুতপা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা পঙ্গু শব্দটা উচ্চারণ করেছে, তার বিচার ওপরে যিনি বসে রয়েছেন তিনি করবেন। এবং জনতার মার দুনিয়ার বার কোর্ট চত্বরে সুতপা যখন পৌঁছাবে, সুতপার সঙ্গেও যেন এই মুস্কানের মতন এই ধরনের ঘটনা ঘটে। কি অদ্ভুত মানসিক বিকারগ্রস্ত কথা পুরো ভিডিওটা জুড়ে বলে গেলি। 8 মিনিটের একটা ভিডিও তোকে করতেই হবে, তার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও। কারণ ভাই তুই আর মনিয়ারা ফণির মতন কালকে আর কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলিস না 3 নম্বর ভিডিওটা দিতে। 3 নম্বর ভিডিওটা দিলে তোর রেভিনিউটা ঠিকঠাক ঘরে ঢুকবে, রেভিনিউটা ঘরে ঠিকঠাক ঢুকবে। সেই কারণের জন্য রাত দুপুরে একটা ভাট বকতে পুরো বসে গেলি। হ্যাঁ, 12 মিনিট 12 সেকেন্ডের একটা ভিডিও অনেক চুইনগামের মতন টেনে টুনে হিচড়ে মিচড়ে বড় করলি। যদি সুতপা পঙ্গু বলার জন্য সুতপা মানে মানসিকভাবে পঙ্গু হয়, মানসিক আপাইজ হয় এবং সুতপা এর ফল ভোগ করে, তাহলে তো তুইও মানসিক অসুস্থ। দিনের পর দিন সুতপার মা শারীরিকভাবে, হ্যাঁ, দেহ ব্যবসায়ী তুই বলেছিস। সুতপার বাবার ইনকাম করতে পারে না, ইনকাম করার মুরদ নেই, তুই বলেছিস। সুতপার বর সুতপাকে স্যাটিসফাই করতে পারে না, তুই বলেছিস। সুতপার বরের দাঁড়ায় না, তুই বলেছিস। তোর মতো নিতর একজন বর্বর আতবুড়ি, হ্যাঁ, যার এই সময় ঠাকুরের নাম নেওয়া উচিত, অর্থের ইনকামের জন্যই এই কথাটা তুই বলেছিস। সুতপার বাবা যেহেতু সংসার চালাতে পারে না, সুতপার বাবা কাস্টমার ধরে নিয়ে আসে, সুতপার মায়ের ঘরে ঢুকায়। শুধু তাই নয়, বাইরে দিয়ে ছিটকানি দিয়ে সুতপার বাবা টুল নিয়ে বাইরে বসে থাকে, সুতপার মা ঘেম এনে বেরোয়, তারপরে সুতপার বাবার হাতে টাকা গুঁজে দেয়, তারপরে গিয়ে সুতপার বাবা বাজার করে নিয়ে আসে। এটাও বলেছি সুতপার বোনের জন্য যেন ভিক্ষা চায় লোকের কাছে, কারণ সুতপার ছোট বোনকে বিয়ে দেওয়ার মতন আর্থিক সংস্থা তার বাবার নেই, আর্থিক অবস্থা নেই। মানুষকে বল সাহায্য তুলে যেন বিয়ে দেয়। যেই মানুষটা এখনো পর্যন্ত ওষুধের দোকানে কাজ করে সম্মানের সাথে তার ফ্যামিলিকে চালাচ্ছে, কারো কাছে হাত না পেতে, যার তিন তিনটে মেয়ের মধ্যে দু দুটো মেয়েকে সম্মানের সাথে বিয়ে দিয়েছে কারো কাছে হাত না পেতে, সেই ভদ্রলোককে অপমানিত করার জন্য দিনের পর দিন নোংরা থেকে নোংরা কাদা ছিটিয়ে গেছিস, নোংরা থেকে নোংরা নোংরা কাদা ছিটিয়ে গেছিস। মনে হয়েছে একবারও, একবারও মনে হয়েছে যে ওপরে যিনি বসে আছেন, ওপরে যিনি বসে আছেন তার জন্য তিনিও তোর হিসাব লিখছে, পুঙ্খানুপুঙ্খ হিসাব লিখছে। সুতপা যেই ভুলগুলো করেছিল তার জন্য সুতপাকে যথেষ্ট শাস্তি দেওয়া হয়েছে। তোদের মতন ইতরগুলো সুতপাকে ছেড়ে কথা বলেনি। পার ডে 3টে করে ভিডিও, এক একটা চ্যানেল নাই নাই করে, হ্যাঁ, 20 থেকে 30টা চ্যানেল সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। পার ডে 3টে করে ভিডিও, নেগেটিভ ভিডিও, অকথ্য ভাষায় গালি গালাজ, নোংরা কথা, কি ভাষা না বলেছিস।
তাহলে বলতো মানসিক পঙ্গু কে, মানসিক বিকারগ্রস্ত কে, তুই না সুতপা? আজকের ডেটে সুতপা কত নিজেকে চেঞ্জ করে ফেলেছে, কিন্তু তোর অবস্থা দেখ, তুই কিন্তু সেম টু সেম সেই জায়গাতেই দাঁড়িয়ে আছিস, যার ভিডিও দেখতে বসলে ঘৃণা ছাড়া কিচ্ছু আসে না, একরাশ মুখের মধ্যে বিরক্তি ছাড়া কিচ্ছু আসে না। শুধু তোর কিছু পা চাটা দর্শক ছাড়া তোর ভিডিও মানে একেবারে সেইভাবে কোনো মানুষ দেখতে পারে না। মাঝে মনে হয়েছিল একটু নিজেকে চেঞ্জ করেছিস, কিন্তু দেখলাম যে না, একদমই নিজেকে তুই চেঞ্জ করিসনি, তুই তোর নোংরামিটা বজায় রেখেছিস, জাস্ট একটা মুখোশ পরে তুই বসে রয়েছিস। মানসিক বিকারগ্রস্ত আগে নিজেকে বল, তারপরে অন্যকে মানসিক বিকারগ্রস্ত বলবি। আর কার জন্য কি ভগবান বিচার ঠিক করে রেখেছে, হ্যাঁ, সেটা ভগবানকে বিচার করতে দে। ভগবানের হয়ে তুই যদি হ্যাঁ বিচার সভা এখানে বসিয়ে বিচার ডিক্লেয়ার করে দিস যে তোর এই হতে চলেছে, তাহলে তুই ভগবানের জায়গায় পৌঁছে যাবি। সেটা দুঃসাহসও দেখাস না, সেটার দুঃসাহসও দেখাস না, বুঝতে পেরেছিস? সুতপা যদি মানসিক অপাহিজ হয় তাহলে তুইও মানসিকভাবে পঙ্গু, এই কথাটা মনে রাখবি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।